পশ্চিমবঙ্গের মন্দির নগরীগুলির মধ্যে অন্যতম একটি মন্দির নগরী হলো এই কালনা। কালনার আনাচে কানাচে রয়েছে প্রচুর মন্দির, কিন্তু সময়ের অভাবে আমাদের তা সম্পূর্ণ ঘোরা হয় না। কিন্তু আমি যেহেতু হাফ ডে ট্যুরে গেছিলাম, তাই আমি যেরকমভাবে ঘুরেছি আমার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। এই ভিডিওতে আমি কীভাবে অম্বিকা কালনা ঘুরেছি আর তোমাদের হাতে সময় কম থাকলে তোমরা কীভাবে ঘুরবে সেই ব্যাপারে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক এবং কীভাবে অম্বিকা কালনা পৌঁছাবে, কীভাবে ঘুরবে, কী কী দেখবে সমস্ত ভিডিওতে আছে। তো চলো let's go.
তো বন্ধুরা, আজকে তোমরা দেখতেই পাচ্ছ টাইটেলের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে কোথায় যাব। এখন দাঁড়িয়ে আছি আমি ব্যান্ডেল জাংশন স্টেশনে। তো এখান দিয়ে আমি যাবো হচ্ছে অম্বিকা কালনা। আজকের এখন ঘড়িতে সময় হয়ে গেছে, বেশ বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, ঠিক আছে। এখন তিনটে তিন বাজে। তো এখানে তিনটে পঁচিশের যে Bandel katwa local আছে ওইটা ধরে আমি এখন যাবো হচ্ছে অম্বিকা কালনা। পৌঁছাতে পৌঁছাতে প্রায় চারটে দশ তো বেজেই যাবে, ঠিক আছে। আমি অ্যাপ্রক্স ট্রেনের টাইমটা দেখিনি, দেখে তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তো ওখানে কী কী ঘোরার আছে আমরা যেটুকুনি ঘুরতে পারবো তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে তোমাদের হাতে যদি কম সময় থাকে তোমরা এরমভাবে ঘুরতে পারো। আর এছাড়া তোমরা যদি বেশি সময় থাকে তাহলে তোমরা সকালবেলা বেরাও, তাহলে আরও ভালো মতো ঘুরতে পারবে। কারণ মন্দিরগুলো যেহেতু মন্দিরকে ঘিরে অম্বিকা কালনার সমস্ত ট্যুরিস্ট প্লেস, তো ওখানে কিন্তু বারোটা পর্যন্ত সব মন্দির খোলা থাকে, আটটা থেকে বারোটা যতটা আমি জানি। আমি তাও ডিসক্রিপশানে দিয়ে দেবো প্রত্যেকটা মন্দিরের টাইমিং, ঠিক আছে। আর কিন্তু তোমার বিকালবেলা এই বেলা খোলে মন্দিরগুলো তিনটে বা চারটের সময়, চারটের সময় বেশিরভাগ মন্দির খোলে। তো সেই মতোই আমি ঘুরবো। পৌঁছাতে পৌঁছাতে চারটে দশ, ওখান থেকে যতটা পারবো তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো কম খরচায়, ঠিক আছে। তোমরা যদি হাওড়া থেকে আসো এই অম্বিকা কালনা, তোমরা Howrah katwa local ধরে আসতে পারবে। কিন্তু Howrah katwa local হাওড়া থেকে কিন্তু মাত্র ছটা। তোমাদেরকে প্রথমে ব্যান্ডেল আসতে হবে, ব্যান্ডেল তোমরা অনেক ট্রেন ধরেই চলে আসতে পারবে। আর ব্যান্ডেল থেকে তোমরা কাটোয়া যাওয়ার অনেক ট্রেন পেয়ে যাবে। তো এরমভাবে তোমরা যেতে পারো, তোমাদের ব্রেক জার্নি করতে হবে, ঠিক আছে। আর যদি তোমরা শিয়ালদা দিয়ে আসো, শিয়ালদা থেকে নৈহাটি হয়ে আসতে হবে। এছাড়া তোমাদেরকে আমি টিকিট প্রাইস সব কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমাদের অসুবিধা হবে না। তোমরা জাস্ট ভিডিওটা পুরো দেখো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা ওয়াচ করো, তাহলে তোমাদের আরও সুবিধা হবে। তো চলো ট্রেন আসুক, তারপর তোমাদের সঙ্গে ওখানে পৌঁছে বাকি সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে আমি একা নেই, আমার সঙ্গে আমার বন্ধু আছে, ঠিক আছে। তো কিন্তু সূর্যের তেজ অনেক, মার্চ মাস পড়ে গেছে, সামনে দোল, ঠিক আছে। আস্তে আস্তে গরম চড়িয়ে উঠছে, বাপরে বাপ। ঘোরা একটুখানি কঠিন হয়ে যাবে। শীতকালে ঘুরতে মানুষ বেশি ভালোবাসে, শীতকালে ঘোরাও ভালো লাগে ঘুরে, ঠিক আছে। গরমকালে কিন্তু বেশ কষ্ট। তো বন্ধুরা দেখো, আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে ব্যান্ডেল জংশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আর এখন যাই না কাটোয়া লোকাল কোন প্ল্যাটফর্মে দেবে, ঠিক আছে।
আর এছাড়াও কিন্তু ব্যান্ডেলে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে। ব্যান্ডেলে তোমরা ব্যান্ডেল চার্চ যেতে পারবে, হংসেশ্বরী মন্দির আছে সেটা ওইদিকে পড়বে, ব্যান্ডেল চার্চটা এদিকে পড়বে। এখানে ব্যান্ডেল চার্চ যাওয়ার জন্য তোমরা অটো পেয়ে যাবে, তোমাদের পনেরো টাকা বা দশ টাকার বিনিময়ে তোমাদেরকে পৌঁছে দেবে ব্যান্ডেল চার্চ, ঠিক আছে। আমি যখন লাস্ট গিয়েছিলাম তখন দশ টাকা নিয়েছিল, এখন মনে হয় পনেরো টাকা ভাড়া। যাই হোক, এছাড়াও আছে কিন্তু লাহিড়ী বাবা আশ্রম। লাহিড়ী বাবা আশ্রমে যাইনি, আমি চেষ্টা করবো এর পরে ভিডিও বানানো লাহিড়ী বাবা আশ্রমের। এছাড়াও তোমরা এখান থেকে তোমরা আর কোথায় যেতে পারবে, এখানে আর হুগলি ইমামবাড়া, যেটা হুগলিঘাট স্টেশন থেকে তোমাদের আর সামনে পড়বে, যেটা তোমরা নৈহাটি ব্যান্ডেল লোকালে আসলে তোমরা হুগলিঘাট স্টেশন দেখতে পারবে। এছাড়াও তোমরা ব্যান্ডেল থেকেও যেতে পারো, হুগলি ইমামবাড়া ব্যান্ডেল চার্চ হয়েও যেতে পারো, ব্যান্ডেল চার্চ ঘুরে। আর এছাড়া তোমরা পুরো দিনের জন্য একটা অটো বা একটা টোটো বুক করে নিতে পারো, একটুখানি বার্গেনিং করে নেবে, তো ওরা তোমাদেরকে সব ঘুরিয়ে দেবে। তো বন্ধুরা পৌঁছে গেলাম অম্বিকা কালনা স্টেশন। তো দেখতে পাচ্ছ এখন তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন নামিয়ে দিয়েছে আমাদের, আর ট্রেন নিজের গন্তব্যে কাটোয়া চলে গেছে। তো আমাদের নামিয়েছে চারটে তেরোতে, চার পাঁচ মিনিট লেটে নামিয়েছে। তো এখান থেকে এখন যাবো, এখন তিন নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে, এখান থেকে এক নম্বরে যাবো। ওই হচ্ছে এক নম্বর ওভারব্রিজ ক্রস করে যাবো এখন। ওই দিক দিয়ে বেরিয়ে বাদ বাকি জায়গাগুলো ঘুরবো, ঘুরে তোমাদেরকে বলবো যে তোমরা টোটো করেও ঘুরতে পারো, যদি তোমার হাতে সময় থাকে একটা টোটো বুক করে সব জায়গায় ঘুরে নিতে পারো, আর নাহলে আমাদের মতো ঘুরতে পারো। যে শুধু এখান দিয়ে টোটো করে একশো আট শিব মন্দির চলে গেলে, ওখান দিয়ে উল্টো দিকে আরেকটা ক্যাম্পাস আছে। এইসব জায়গা কিরম জায়গা, কী জায়গা, কী কী ঘোরা আছে সব দেখো ভিডিওতে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আরেকটা ব্যাপার হচ্ছে তোমাদের বলে রাখি, এই ট্রেনে আসলে কিন্তু নিজের জিনিস সাবধানে রাখবে, কারণ এই ট্রেনে চুরি ছিনতাই বিশাল লেভেলের হতে পারে। কারণ মানে ভ্যান্ডারে ওঠার কথা, যেসব জিনিস এত বড় বড় লাগেজ, এত বড় বড় জিনিস সব এমনি কামরায় উঠে যাচ্ছে। আমরা যে কামরা আগে উঠেছিলাম ওই কামরায় তো মানে থাকলে মনে হয় অনেক অসুবিধা হয়ে যেত, ঠিক আছে। নেমে তারপর দৌড়ে আগের কামরায় আসলাম। মানে এই ব্যান হাওড়া থেকে যে কাটোয়া লোকালগুলো আসে না, মানে বিশাল চাপ, বিশাল চাপ। আর মানুষের কোনো মানে সিভিক সেন্স নেই, মানে এক জানলার যারা দরজার সামনে দাঁড়িয়ে থাকে, আমি দরজার সামনে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম নামার পথে, তো বসে আছে খেয়ে দিয়ে প্লাস্টিকগুলো একশোতে একশো কিলোমিটার বেগে ট্রেন চলছে তখনই ফেলছে, আর পিছনে প্লাস্টিকটা উড়ে আসবে না মুখের মধ্যে। তো আমি তখন দেখিনি, কাউকে কাউকে বলিনি, পরে নামার সময় বলেছি, এবার তো না জেনে তো কাউকে বলতে পারিনি আমি, এবার কে ফেলেছে। তো চলো, এই হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। আমরা যাবো ওভারব্রিজ ক্রস করে এক নম্বর প্ল্যাটফর্মে।
তো বন্ধুরা এই হচ্ছে ওভারব্রিজ থেকে কিছুটা অম্বিকা কালনা স্টেশনের ভিউ দেখতে পাচ্ছ, খুবই সুন্দর ভিউ একটা পড়ন্ত বিকেলে। তো চলো এদিকে এখন নামবো। কি চ চ। তো বন্ধুরা চলো এখানে তোমরা বাইরে বেরাবে, বাইরে টোটো দেখি টোটো আছে নাকি এখন। এই হচ্ছে স্টেশন, ওই হচ্ছে টিকিট কাউন্টার।
এটা বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে না?
এখন হ্যাঁ তো বন্ধুরা এই হচ্ছে অম্বিকা কালনা স্টেশন দেখতে পাচ্ছ। তো চলো এখন যাওয়া যাক দেখি। এই হচ্ছে অম্বিকা কালনা স্টেশন। চলো এখান দিয়ে এবার বেরাবো। এখান দিয়ে বেরিয়ে তোমরা কিছু খাওয়া দাওয়া করে নিতে পারো। এখানে টয়লেটও আছে, তোমাদের যদি কারো টয়লেট পেয়ে থাকে করে নিতে পারো। এদিকে একটা মন্দির আছে। তো বন্ধুরা অম্বিকা কালনা স্টেশন থেকে আমরা চলে এসেছি একশো আট শিব মন্দিরে, যেটা অম্বিকা কালনার অন্যতম একটা সেরা আকর্ষণ বা পর্যটন স্থল, ঠিক আছে। আর অপোজিট দিকেও কিন্তু একটা মন্দির আছে। আর এখন কিন্তু পড়ন্ত বিকাল, প্রায় বিকাল পাঁচটা বাজতে যায়। আর এই হচ্ছে মন্দির। চলো সামনের দিকে যাবো। এখানে আমার টোটো স্ট্যান্ড আছে, তোমরা স্টেশনে যাওয়ার জন্য টোটো পেয়ে যাবে। এই দেখো রথ,
এই অতটা আবার ইয়ে আছে, স্টিয়ারিং আছে,
এখানে কিন্তু সামনে খাবারের দোকান আছে, ঠিক আছে। চলো আজকে সেরকম ভিড় নেই। আর বন্ধুরা এখানে কিন্তু রাস্তাঘাট পুরো একদম দেখে মনে হচ্ছে পুরো শহরের থেকে কোনো অংশ কম না, মানে বর্ধমান তো একটা শহরই, এই কালনাও কিন্তু একটা খুব ভালো শহর। তো চলো এই হচ্ছে একশো আট শিব মন্দির, আর এই হচ্ছে অপোজিট দিকে মন্দির কমপ্লেক্স। তো চলো এই হচ্ছে মন্দির, এই যে দেখি তোমরা স্কিপ করে দেখে নিতে পারো। তো তোমরা এখানে জুতো খুলে। তো বন্ধুরা এই হচ্ছে দেখতে পাচ্ছ একশো আট শিব মন্দিরের ভিউ।
ভিডিও করা ভালো না।
তো বন্ধু তোমরা এখানে কীভাবে আসবে সেটা তোমাদের বলে দিচ্ছি। তোমরা অম্বিকা কালনা স্টেশন থেকে যদি এই একশো আট শিব মন্দির আর অপোজিট দিকে যে মন্দির ক্যাম্পাস আছে, শুধু যদি এটা ঘুরতে চাও, তোমরা ওখান থেকে একটা টোটো সবচেয়ে ভালো একটা করে নেবে, টোটো করে চলে আসবে একশো আট শিব মন্দির। তোমাদের ভাড়া নেবে পনেরো থেকে কুড়ি টাকা। কারণ এখানে যা দেখছি এখানে অনেক সাবধানে ভিডিও বানাতে হবে, কারণ দেখলেই বুঝতে পারছো চাপ আছে। তো যাই হোক এরমভাবে চলে আসবে। আমাদের আমাদের মতো যদি হাতে কম সময় থাকে তাহলে তোমরা এরমভাবে ঘুরতে পারো। আর চারিদিকে তোমাদের ভিউটা আরেকবার দেখিয়ে দিচ্ছি।
পশ্চিমবঙ্গের যে বিখ্যাত মন্দিরগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি বিখ্যাত মন্দির হলো এই কালনার একশো আট শিব মন্দির, যা নবকৈলাস মন্দির নামে পরিচিত। আর এই একশো আট শিব মন্দির হলো বর্ধমান জেলার কালনার আকর্ষণীয় একটি শিব মন্দির। এই মন্দির যিনি প্রতিষ্ঠাতা করেছিলেন তিনি হলেন রাজা তেজচন্দ্র বাহাদুর। আঠারোশো নয় সালে এই মন্দির নির্মাণ করিয়েছিলেন। এই মন্দিরের দেয়ালে রামায়ণ মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্য চিত্রিত হয়েছে এবং এটি একটি পুঁথির অক্ষমালাকে প্রতিনিধিত্ব করে। বাইরের দিকে রয়েছে চুয়াত্তরটি মন্দির এবং ভিতরের দিকে রয়েছে চৌত্রিশটি মন্দির, যেগুলি মঙ্গলকর চিন্তাভাবনা সহ পৌরাণিক কাহিনী অনুসারে নির্মিত রয়েছে। এই একশো আটটি মন্দিরের প্রতিটিতে একটি করে শিবলিঙ্গ রয়েছে এবং ভেতরের প্রতিটি শিবলিঙ্গ শুভ্র বর্ণের, যা সদাশিবের প্রতীক। আর অন্যদিকে বাইরের বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের, যা রুদ্রের প্রতীক, এবং অর্ধেক শিবলিঙ্গ শুভ্রবর্ণের। কিন্তু লাগাতার নোনা পড়ে ধসে পড়ার কারণে বহু মন্দিরের গা থেকে হারিয়ে গিয়েছে নকশা এবং কারুকার্য। কয়েকটি মন্দিরের অবস্থা এতটাই খারাপ যে গায়ের বেশিরভাগ কারুকার্যই নষ্ট হয়ে ভিতরের লাল ইট বেরিয়ে এসেছে। তো বন্ধুরা এই দেখো, এখান থেকে কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। এই দেখো চারিদিকে বিকেলবেলা সবাই সময় কাটাতে এসছে। মন্দিরে কিন্তু খুবই একটা ঐতিহাসিক স্থাপত্য এই কালনার, মানে one of the most attraction point in Kalna, ঠিক আছে। খুবই দুর্দান্ত জায়গা, তোমরা অবশ্যই একবার এসে ঘুরে যাও এখান থেকে, ঠিক আছে। উপরে সব পায়রা বসে আছে শিব মন্দিরগুলোর, মানে ভিতরে কিছু শিব মন্দির আছে, এখানে কিছু শিব মন্দির আছে, ঠিক আছে। তো সবগুলোই তোমাদের কভার করে দেখাবো। সবগুলো কভার করা মানে কি সবগুলোই একবার করে দেখিয়ে দেবো ঘুরে। প্রত্যেকটাতেই একই, কোনোটাতে কালো শিব মূর্তি আছে, মানে কালো পাথর আছে, কোনোটাতে সাদা পাথর আছে, সেরকম দেবাদিদেব মহাদেব আছে। তো চলো ভিতরে ঢোকা যাক। এখান দিয়ে তোমরা ভিতরে ঢুকবে, আমরা ওদিক থেকে গেট দিয়ে ঢুকে সবটা ঘুরে, যেহেতু এখানে আর একই আছে ওইদিকে আর গেলাম না, সব তো একই, তাই এই এখন ঢুকবো, এদিকে ঢুকে কিছুটা ঘুরে বেরিয়ে যাবে, কারণ আমাদের হাতে সময় কম। তো বন্ধুরা আমরা কিন্তু ভিতরে ঢুকে আসলাম, তোমরা এখান দিয়েও আসতে পারো, ঠিক আছে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ ভিতরটা, বাকি যে শিব মন্দিরগুলো আছে এই যে ভিতরটা দেখে নাও তোমরা। এই যে খুব সুন্দর পরিবেশ কিন্তু, মানে এই শিব মন্দির আছে, এখানে এসে তোমরা বিকেলবেলা সময় কাটাতে পারো, যারা আশেপাশে থাকো তারা তো আসেই, ঠিক আছে। তোমরা একদিন চলে জন্য চাইলে এসে ঘুরে যেতে পারো এখানে, খুবই দুর্দান্ত জায়গা। মানে হাফ ডে ট্যুরে এখানে সব জায়গা কভার হয়ে যেতে পারে যদি তোমরা একটা টোটো নিয়ে ঘোরো। তো বন্ধুরা এই হচ্ছে একশো আট শিব মন্দির, এই হচ্ছে মন্দির কমপ্লেক্স। তো চলো ভিতরে ঢুকে তোমাদের সব দেখাবো।
এরপর যে জায়গাটার কথা তোমাদেরকে বলবো সেটি হলো কালনার একশো আট শিব মন্দিরের ঠিক বিপরীতেই রয়েছে, সেটি হলো kalna rajbari কমপ্লেক্স। এটি একটি বিশাল কমপ্লেক্স এবং এই কমপ্লেক্সের সুন্দরভাবে রক্ষণাবেক্ষণও করা হয়, যেটি তোমরা গেলেই দেখতে পারবে এবং ভিডিওতেও আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এবং সারাদিন ধরে কিন্তু এই মন্দির কমপ্লেক্স সহ একশো আট শিব মন্দিরেও কিন্তু প্রচুর দর্শনার্থী আসেন। বাংলার মন্দির নগরী অম্বিকা কালনা ভ্রমণের ক্ষেত্রে অন্যতম একটি গুরুত্বপূর্ণ জায়গা হলো এই kalna rajbari কমপ্লেক্স। এই রাজবাড়ি কমপ্লেক্সে ঢুকেই তোমরা যে মন্দিরটি প্রথম দেখতে পাবে সেটি হলো প্রতাপেশ্বর মন্দির। আর এই প্রতাপেশ্বর মন্দির কিন্তু উড়িষ্যা দেউলের কাঠামোয় তৈরি। বলা হয় এই প্রতাপেশ্বর মন্দির আঠারোশো উনপঞ্চাশ সালে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। কাঠামোগতভাবে এই টেরাকোটার প্যানেলে কৃষ্ণের কিংবদন্তি এবং দেবী দুর্গার গল্প থেকে অভিনীত দৃশ্য রয়েছে। এরপর রাজবাড়ি কমপ্লেক্সে আপনারা দেখতে পাবেন রাসমঞ্চ।
বাংলার অনেক মন্দির কাঠামো এবং কমপ্লেক্স পরিদর্শন করার সময় আমি এই রাসমঞ্চের ধারণার সাথে পরিচিত হই। রাসমঞ্চ কাঠামোটি সেই জায়গা থেকে যেখানে রাজাদের রাজত্বকালে ভগবান কৃষ্ণ এবং রাধার জীবন এবং কাহিনী নিয়ে নাটক মঞ্চস্থ হতো। এখানকার রাসমঞ্চটি একটি জোড়া গম্বুজ আকৃতির কাঠামো, যার বাইরের অংশে চব্বিশটি স্তম্ভ এবং ভেতরের কক্ষে আটটি স্তম্ভ রয়েছে। কাঠামোটি আংশিকভাবে ভেঙে ফেলা হয়েছে, তবে স্তম্ভগুলো এখনও কিন্তু শক্তিশালীভাবে দাঁড়িয়ে আছে। এছাড়াও এই kalna rajbari কমপ্লেক্সে তোমরা বহু মন্দির দেখতে পাবে। সবগুলো ডিটেলস আমি জানতে পারলাম না, কারণ তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এছাড়াও এই রাজবাড়ি কমপ্লেক্সে রয়েছে লালজিউ মন্দির, গিরি গোবর্ধন মন্দির, বিজয় বৈদ্যনাথ মন্দির, কৃষ্ণচন্দ্র মন্দির, রত্নেশ্বর ও জলেশ্বর মন্দির। এছাড়াও আরও ছোটোখাটো অনেক মন্দির রয়েছে। এছাড়াও সময়ের অভাবে আমরা পুরো কালনা ঘুরতেও পারিনি। এছাড়াও তোমরা কালনায় যদি তোমরা দেখতে চাও আরও সময় নিয়ে হাতে, তাহলে তোমরা দেখে নিতে পারো সিদ্ধেশ্বরী কালী মন্দির এবং অনন্ত বাসুদেব মন্দির। এবং যেহেতু কালনা মন্দির নগরী, তাই এখানে আনাচে কানাচে রয়েছে প্রচুর মন্দির, তাই একদিনে সব কটা ঘোরা কোনোভাবেই সম্ভব না। তাই এই কটা যেগুলো উল্লেখযোগ্য, যেগুলো আমরা ঘুরেছি, kalna rajbari মন্দির কমপ্লেক্স এবং একশো আট শিব মন্দির। তোমাদের বলতে গেলে kalna rajbari কমপ্লেক্সেই অনেকটা সময় চলে যাবে, কারণ ওখানে অনেক মন্দির আছে। আর এছাড়াও তোমরা আরও দুটো যেটা বললাম, সিদ্ধেশ্বরী কালী মন্দির এবং অনন্ত বাসুদেব মন্দির, এই দুটো জায়গাও ঘুরে নিতে পারো।
মন্দির কমপ্লেক্স তোমরা দেখতে পাচ্ছ, আর এখানে খুব সুন্দর বাগান আছে, আর এখানে কিন্তু মন্দিরে ভর্তি, ঠিক আছে। আর এই হচ্ছে মন্দির কমপ্লেক্স দেখতে পাচ্ছ এর বাইরে। তো এই হচ্ছে কৃষ্ণচন্দ্র মন্দির, উপরের স্ট্রাকচারটা পুরো দক্ষিণেশ্বর মন্দিরের মতো, দুর্দান্ত লাগছে দেখতে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দির, আর ঢোকার সময় কমপ্লেক্সের সামনে তোমরা দেখতে পারবে আমাদের জাতীয় পতাকা, ঠিক আছে, খুব সুন্দরভাবে বয়ে চলেছে, দুর্দান্ত লাগছে। তো বন্ধুরা এই হচ্ছে মন্দির কমপ্লেক্স দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাইট জ্বলে গেছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমরা এখান থেকে ঘুরে এলাম, এটা হচ্ছে কৃষ্ণচন্দ্র মন্দির। তো চলো লালজি মন্দির এটা ভিজিট করে এখন আমরা বেরিয়ে যাবো। এই হচ্ছে লালজি মন্দির, ঠিক আছে। মন্দিরে কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে, দেখতে পাচ্ছ উপরের চূড়াটা দারুণ লাগছে। আর এখানে আটচালা বিশিষ্ট একটা নাট নাট মন্দিরের মতো করা আছে, এখানে তুলসী মঞ্চ আছে। এখানে বন্ধুর ভিতরে কিন্তু রাধাকৃষ্ণের পূজা করা হয়, রাধাকৃষ্ণ বিগ্রহ আছে প্রত্যেকটা মন্দিরে, যেরকম দেবাদিদেব মহাদেবের বিগ্রহ আছে, এখানে কিন্তু রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, ঠিক আছে, এই লালজি মন্দিরে। তো বন্ধুরা এটা হচ্ছে প্রতাপেশ্বর মন্দির, তোমাদের দেখাতে পারিনি, সিকিউরিটি গার্ড ওদিকে গেছে, আর আমি এই সুযোগে ভিডিও বানাচ্ছি। আর ওটা হচ্ছে নাট মন্দিরের মতো দেখতে পাচ্ছ সামনে যেটা দেখালাম। আর এই হচ্ছে পুরো মন্দির চত্বর। তো আমি ভিডিও এখানেই সমাপ্ত করছি। তোমরা যারা দেখছো অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, আর চ্যানেল নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে আমার টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন দেখতে Surjo Sujan vlogs, আর ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।